মা আসছেন। ধরাধামে যত দুর্গতি আছে তার থেকে মুক্তি দিতে আসছেন দুর্গতি নাশিনী। বাঙালি শব্দটা শুনলেই গোটা বিশ্বের আজ যে উৎসব সবার আগে মাথায় আসবে তা হলো দুর্গাপূজা। কাশফুলের সাজে শিউলির গন্ধ মেখে মেঘেদের সঙ্গে মা আসছেন। মায়ের অপেক্ষায় দিন গুনছে আপামর মানুষ। মা আসছে মানেই বাঙালির কাছে সাজের উৎসব। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী এই 5 দিনেই বাঙালি সেজে ওঠে ভিন্ন ভিন্ন রূপে। প্রত্যেক দিনের পোশাকেই থাকে ভিন্ন ভিন্ন বৈচিত্র্য। আর দুর্গাপূজা মানেই বাঙালির সাজ হয় ট্র্যাডিশনাল। মা আসছে আর বাঙালির ট্র্যাডিশনাল সাজে পথে নামবে না, তা কিন্তু দেখা যায় না। বিশেষত মহিলারা বাঙালির বিভিন্ন ট্র্যাডিশনাল পোশাকে নিজেকে সাজিয়ে তোলেন এই 5 দিন, যার মধ্যে অন্যতম দশমীর সাজ। মায়ের বিদায়ের দিন মন ভার থাকলেও বরণ বেলায় সিঁদুর খেলা ও ঢাকের তালে মেতে ওঠেন বাঙালি নারীরা। কারণ কটা দিনের তো অপেক্ষা, মা যে আবার আসবে, তাই তাকে হাসি মুখে বিদায় দেওয়াই তো রেওয়াজ। এই দিনে সাধারণত নারীরা লাল পাড় সাদা শাড়ি পরেন, যাতে তাদের রূপের ছটা বৃদ্ধি পায় অনেক গুণ। তবে এই সাজকে আরও সুন্দর করে বাড়িয়ে তুলতে সামান্য হালকা সোনার ছোঁয়ায় নিজেকে সমৃদ্ধ করতে পারেন, মাথায় রাখতে পারেন ফুলের সাজ। তবে এই দিন হালকা সাজই রাখুন, প্রয়োজনে মাথায় ফুলের টিকলিও পরতে পারেন। মায়ের বিদায় বেলায় সকলের থেকে নিজেকে আলাদা করে সাজিয়ে তুলতে অবশ্যই সাজের দিকে নজর দেওয়া অত্যন্ত জরুরি। আর হালকা সোনার ছোঁয়ায় ফুলের সাজে কেশবন্ধন আপনাকে ভিড়ের মধ্যেও আলাদা করবে অনায়াসেই।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।